দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে। মুস্তাফিজ খেলতে পারবে না IPL 2026। ভারতে কিছু পাগল ছাগল লোক হয়েছে, তারা মুস্তাফিজের উপর অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে, এবং কি ভারতের মেরুদণ্ডহীন সরকারের কারণে মুস্তাফিজ খেলতে পারবে না IPL 2026। ভারতের সরকার জানিয়েছে ভারতে এখন পাগল ছাগলের সংখ্যা অনেক বেশি, তাই মুস্তাফিজকে ভারতের সরকার নিরাপত্তা দিতে পারবে না, এই কারণে মুস্তাফিজ খেলতে পারবে না IPL 2026। এটা জঘন্য, এটা বাজে। দেখেন, এবারের IPL এর নিলামে মুস্তাফিজ 9.20 কোটি রুপিতে দল পেয়েছিল কেকেআর, মুস্তাফিজকে কিনে নিয়েছিল। তারপর থেকেই বয়কট, বয়কট, বয়কট। মুস্তাফিজ যদি IPL খেলে তাহলে কেকেআরে ভাঙচুর করবে এবং মুস্তাফিজকে মেরে ফেলবে, এমনটাই হুমকি দিয়েছে ভারতের কিছু পাগল ছাগল লোকজন। ইদানিং ভারতে পাগল ছাগলের সংখ্যা বেড়েই চলতেছে দিন দিন, হয়তোবা ভারতের বেশিরভাগ লোক পাগল হয়ে যাবে এটা বলা যায়। দেখেন, ভারত যেহেতু এক মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারতেছে না, তাহলে বাংলাদেশ যখন ফেব্রুয়ারি মাসে বিশ্বকাপ খেলার জন্য ভারতে যাবে তখন বাংলাদেশের গোটা দলকে কিভাবে ভারতের মেরুদণ্ডহীন সরকার নিরাপত্তা দেবে? দিতে পারবে না। ভারতের ওই মেরুদণ্ডহীন সরকারের পক্ষে সম্ভব নয়। ভারতে যে হারে দিন দিন পাগল ছাগলের সংখ্যা বাড়তেছে, ভবিষ্যতে আরো বাড়বে। 1 থেকে 1.5 মাস পরে ভারতে পাগল ছাগলের সংখ্যা আরো বাড়বে। যখন বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে যাবে তখন ভারতের এই মেরুদণ্ডহীন সরকার কিভাবে বাংলাদেশকে নিরাপত্তা দিবে? দিতে পারবে না, এটা নিশ্চিত। যেহেতু ভারতের সরকার এক মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারে না, ওইখানে ভারতের সরকার কিভাবে বাংলাদেশের পুরা দলটার নিরাপত্তা দিবে? সেটা কিন্তু দিতে পারবে না। এখন বাংলাদেশের বোর্ডের এটা নিশ্চিত করা উচিত, তারা বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না।